এই আসলো রাস্তা, এই আসলো রাস্তা। ওখানে আমি কত নিচে গেছি দেখো, অর্ধেক অর্ধেক গেছি নিচে। দেখেছো, ওই দেখো বর্তমানে রাস্তা অবস্থা এরকম হইয়া রয়েছে। আর কাজ তো চলে, এখন কিতা করে দেখা যাক কি কতটুকু কতদিনের রাস্তা ক্লিয়ার হয়। তোমরা দাঁড়ায় রয়েছো এখানে?
আমরা তো পরশুদিন রাত্রে এসে আমি ঢুকছি আমপাশা থেকে পুলিশে গাড়ি ছাড়ছে, ছাড়ার পরে এসে স্টপ হইল।
এখানে আইয়া 2 দিন থেকে এখানে আটকে রয়েছো, এখনো তো কবে যাবে কবে কি আসা বিষয় কোনো শিওর নাই।
হ্যাঁ, 2 দিন থেকে। না, এটা তো কোনো শিওর নাই, কারণ যে পাহাড় আছে, পাহাড়টাতে কোন সময় ভাঙ্গা পড়ার চান্স আছে, মিশিং আনছে, এটা এরা প্রশাসনে কোনো গ্যারান্টি দিতে পারতেছে না যে কোন সময় 2 দিন 3 দিন 4 দিন,
না, আমরাও কথা কইছি, তারা কইছে চেষ্টা করে, কিন্তু উপরে পাহাড়, পাথরের পাহাড়, কতদিন কি লাগবে আসা বিষয় তারাও কইতে পারেন না।
এইটা এরা গ্যারান্টি দিতে পারতো না।
তো এই কারণে দেখো একটু অপেক্ষা করি, আর না হইলে তো মানিক ভান্ডার হইয়া যদি রাস্তা ক্লিয়ার থাকে,
হ্যাঁ, আজকের দিনটা অপেক্ষা করবো, এখন নাহলে এদিকে খুঁজবে, এইদিকে ঘুরে যদি যাও না এইদিকে ঘুরে যাবো।
ওইদিকে নাইলে মানিক ভান্ডার হইয়া ঘুরে যাবে। দেখো ড্রাইভারের জীবনে কষ্ট, এখন গাড়ি তো রাস্তাত বন্ধ, সব গাড়ি আটকে রয়েছে। আর এই তারা এখন রান্না বাড়া করিয়া খাইতেছে, কিতা করবো, খাইতে তো লাগবো, রাস্তা বন্ধ থাকলে কিতা, পেট তো আর বন্ধ নাই। তো কারণে দেখো রাস্তা কিতা হয়, এরপরে যাইও আস্তে আস্তে যাই আমরা।
হ্যাঁ, এটাই।
আজকে হইলো 24 তারিখ আগস্ট মাসে, তো এই কারণে এখন আছি বর্তমানে আমবাসা। আমবাসা কি কোন দিক দিয়া যাইতে লাগবো আগরতলা গাড়িগুলা, তো এই কারণে ওই আপডেটের লাগি কেন Assam Agartala Road তো খারাপ হয়েছে, ওই কারণে বর্তমানে বন্ধ আছে। এখন আমবাসা থেকে গন্ডাছড়া যেতে হইলে এদিক দিয়ে বাম দিকে রাস্তা আছে গন্ডাছড়া রাস্তা, এইদিকে গন্ডাছড়া হইয়া অমরপুরও যাওয়া যায়, কিন্তু অমরপুর যাওয়ার আছে তারা এদিকে যেতে পারো। আর এদিকে সোজা গেলে অল্প আগে গিয়ে আমি আইছি এখান থেকে কমলপুরের পয়েন্টটা, যে এটা হইলো আমরা আসাম আগরতলা রুটটা, আগে যেটা সবসময় গাড়ি চলে। আর এদিকে হইলো কমলপুর মানিক ভান্ডার হইয়া এখন বর্তমানে যে গাড়ি ঘোড়া যায় আগরতলা, এই রাস্তা দিয়া গেলে যাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এই রাস্তা এই জায়গা থেকে মানিক ভান্ডার হলো 30 কিলোমিটার, মানিক ভান্ডার থেকে 30 কিলোমিটার হলো কোয়াই, কোয়াই থেকে 55 কিলোমিটার হলো আগরতলা। তো এই কারণে এদিকের মেইন রাস্তা তো এখন বর্তমানে বন্ধই করা, তো কারণে এদিকে কেউ যাওয়া আসা করেন না, যারা যাওয়ার আগরতলা এদিকে যেতে পারেন এখন বর্তমানে। আর বর্তমানে রাস্তা গিয়ে কি কন্ডিশন আছে গিয়া দেখি এখন বর্তমানে। তখন আবার লগে ফাইলাম একজন রিপোর্টারে লইয়া যায় লগে করি। দাদা তোমার চ্যানেল নামটা কি আসলো? আচ্ছা, তো চলো রাস্তা সার্ভে করি আমরা। এই জায়গা থেকে কিলোমিটার 0 করিয়া যাই, আর যে কতটুক এই পয়েন্ট থেকে রাস্তা খারাপ যে জায়গা হয়েছে কতটুকু ডিস্টেন্স আপনারা কইয়া দিম। গাড়িটি দাঁড়ায় রয়েছে কেন ওইটা আমি বুঝতেছি না, কারণ হলো রাস্তা তো বন্ধ, ঠিক আছে, এদিকে তো লোড লোড গাড়ি, তারা একটু জিজ্ঞেস দেখি কি কারণে তারা এখানে আইছে। इसलिए रुका है इधर में?
ये रोड के वजह से रोड।
हाँ, रोड तो खराब है वो तो मालूम है, मगर आप लोग तो यहाँ तक पहुँच गए हैं, कब आए हैं?
हाँ, या आज 23 22 तारीख।
तो उस रास्ते से नहीं जा पाएंगे क्या?
उधर से सब बोले रोड अच्छा नहीं है, इसलिए हम तो नया, इधर तो आया नहीं कभी।
हाँ।
इसलिए टेंशन में, उधर जाने से अगर गाड़ी फंस जाएगा तो कौन क्या बोलेगा?
तो अभी क्या बोला, रोड बना के देगा, इसके बाद जाओगे?
रोड बना के देगा तो पुलिस से बताया, वो बोला अभी भी 3 से 4 दिन लगेगा रोड बनाने के लिए।
हाँ। हाँ।
तब तक वो पुलिस बोल रहा है कि उधर से जाओ।
हाँ, उधर से जा सकते हो तो।
उधर से जाएगा।
हाँ।
हम लोग उधर अभी नया है।
हाँ।
उधर जाएगा, अगर गाड़ी फंस जाएगा, पुलिस नहीं आएगा।
हाँ। हाँ।
पब्लिक आके रोड ब्लॉक हो जाएगा तो पब्लिक तो हम लोगों को छोड़ेगा नहीं।
नहीं नहीं, फंसने का इतना कुछ नहीं है, गाड़ी तो चल रहा है उधर से। आप लोग देख लीजिए खबर करके, आप लोग जा सकते हैं अभी फिलहाल।
हम तो कोशिश कर रहे हैं जाने के लिए।
हम भी कल अगरतला से आए हैं उस रोड होके।
अच्छा, वो अम्बासा टाउन पार करने के बाद वो जो ट्रैफिक पॉइंट है।
हाँ। हाँ, अभी आपको जाने से पहले जाके लेफ्ट साइड में घुस जाना है। यहाँ से अगरतला 110 किलोमीटर है।
हाँ, एक ही रोड। अच्छा, हाँ।
तो आप यहाँ से 3-4 दिन रोकने के अलावा तो आप जाने से फायदा होगा।
हाँ, हमारा भी तो टेंशन है इधर, हमारा रेशन पेशन पानी फानी तो कुछ नहीं है, खत्म हो गया।
हाँ, 2-3 दिन आप इधर में खड़ा रहेंगे तो हाँ, तो इसी कारण से आप लोग जा सकते हैं। देखिए কথা কইয়া যা বুঝলাম, তার কাছে রাস্তাটা ক্লিয়ার নাই, এর লাগিয়ে তারা এখানে দাঁড়ায় রয়েছে।
हाँ।
আর এটা হলো জিএলসোরা গেট। তো জিএলসোরা থেকে আরো আগে যেতে লাগবো আমরা। তো যাই, এদিকে সব লোড গাড়ি এদিকে দাঁড়ায় রয়েছে। রাস্তা অপেক্ষা করে রাস্তা কবে খুলবো, কবে যাবো, এরকম করে জিনিসও নষ্ট হইব। তো এই কারণে তারা বুঝে কইয়া দিছি যে মানিক ভান্ডার হইয়া যাও, গিয়া যেতে পারবো। এখন গিয়া দেখি ওই জায়গাটা কেমন হয়েছে। এখন আছি আমরা সামালছড়া। তো এটা হইলো আমরা দলাই ডিস্ট্রিক্ট আর খোয়াই ডিস্ট্রিক্টের বর্ডার, মানে ব্রিজ। যে কোনো বর্ডার গেলে একটা ব্রিজ পাইবা, ইপার আর উসপার আর উসপার। তো এখন আমরা দলাই ডিস্ট্রিক্ট থেকে খোয়াই ডিস্ট্রিক্ট গেলাম। তো আয়া পড়ছি তো এখন মতো 9 কিলোমিটার, দেখি আর কতটুকু যেতে লাগবো। এখন আছি আমরা 47 মাইল, মানে 47 মাইল। আর একটু যেতে লাগবো মনে হয়, আর কতটুকু যেতে লাগবো দেখা যাক। অনেক অনেক গাড়ি দাঁড়ায় রয়েছে, কিন্তু দাঁড়াইয়া থাকার কারণটা বুঝলাম না। কিন্তু ওই দিক দিয়ে মানিক ভান্ডারিয়া তো যেতে পারে না, বেশি লোড দিকটা ওইদিকে যাইতেছে না তারা, ওইটাই ডরাইয়া যাইতেছে না। কিন্তু অনেকটি গাড়ি, এক দুইটা গাড়ি না, অনেকটি গাড়ি এই রোডে আটকানো। তারা ওই রাস্তা খোলার অপেক্ষা করে, 4-5 দিন পরে বলে রাস্তা খুলবো কইছে, তো ওই 4-5 দিন পরে যাইব। কিন্তু 4-5 দিন তো কাঁচামাল থাকলে তো নষ্ট হইব, এটা তো আর একটা চিন্তার বিষয়। কিন্তু অন্য গাড়ি তো আমি কালকে রাত্রে আইতে দেখছি মানিক ভান্ডার হইয়া অন্য গাড়িগুলা যার। এই আইয়া পড়ছি মনে হয় আমরা আশেপাশে যে জায়গা দুর্ঘটনা হয়েছে রাস্তার, এইখানেই সামনে গিয়ে দেখি। 40 মাইল থেকে 45 মাইল যাওয়ার অল্প আগে একটা মন্দির আছে, তো ওই মন্দিরের আশেপাশে এই ঘটনাটা ঘটছে। আর এটা হলো ঠিক Ambassa কমলপুর পয়েন্ট থেকে 11 কিলোমিটার, 11.6 কিলোমিটার ডিস্টেন্সে এই রাস্তাটা 10 নামছে যে জায়গায়। এখন গিয়া সামনে গিয়া দেখি এদিকে পুরা পাহাড়কে পাহাড় নামে গেছে। আর এই হলো রাস্তা, এই আমরা Assam Agartala জাতীয় সড়ক বর্তমানের অবস্থা। ওই দিন তো দেখে গেছিলাম, গেছিলো না, কিন্তু আজকে তো গেছে। দেখো, এই দেখো পিচের অবস্থা। রাস্তার নিচে তো মাটি রয়েছে, কিন্তু জোড়া তো ছুটিয়া গেছে গিয়া। আর এদিকে তো ঝিল, এই কতক্ষণ ইয়ে হয়েছে, এই দেখো রাস্তা কতক্ষণ টাপছে, ডিস্টেন্সটা দেখো। এই ওই পাট পুরা গেছে গিয়া, এই জায়গা থেকে এই জায়গা পুরা গেছে গিয়া, পুরা অবস্থা নাই এদিকে। এদিকে তো বর্তমানে আটিয়া যাওয়ার রাস্তা নাই, এমন হয়ে গেছে। এই দেখো পুরা জায়গাটা।
দেখো, এই পাহাড়টা তো পুরা লামি গেছে। দেখো, এদিকে পুরা পাহাড়কে পাহাড় নামি গেছে। এদিকে কি দেখা যাচ্ছে কাজ করে কোন দিকে। এই দেখো, এদিকে পুরা সাইড ওয়াল ওয়াল সব গেছে গিয়া। এগুলো বর্তমানে এই জায়গার পরিস্থিতি কিতা করবো। ওইদিকে মানুষ এদিকে যাইতে পারেন না, এদিকে মানুষ এদিকে আইতে পারেন না। বর্তমানে এমন হইয়া রয়েছে। রাস্তাটা কেমনে ঠিক করবো, কেমনে জোড়া লাগবো, এটা তো একটা কথা। এই দেখো, এদিকে তো আরো বেশি গেছে। কিন্তু অতটুকু পর্যন্ত গেছিল না আমি যে সময় গেছি, কিন্তু আজকে তো এদিকে ওমা, এদিকে তো পুরা ইসপার আর উসপার হয়ে গেছে। দেখো, এই দেখো, এই দেখো, রাস্তায় মিডিলে কয় টুকরা হয়েছে, এদিকে টুকরা হয়েছে, এদিকে আবার মিডিলে টুকরা হইয়া গেছে গিয়া, এই সাইড গেছে গিয়া, এই সাইড গেছে গিয়া। আর এই দেখো, কই আসলো রাস্তা, আর এখন কই হয়েছে রাস্তা। এই দেখো কতটুক, আমার আটু পর্যন্ত মনে হয় বেশ কমে গেছে রাস্তার। এই দেখো সব দিকে পুরা, এদিকে না খালি রাস্তাত না, ওই সাইড থেকে গেছে গিয়া পুরা লামিয়া, এই সাইড থেকে এই সাইডে পুরা জায়গায় এরকম হইয়া রয়েছে। বর্তমানে তো অবস্থা খুব খারাপ এদিকের, তো কারণে এই রাস্তা তো বর্তমানে বন্ধ আছে, কবে ঠিক করিয়া দিব, কবে কাজ হইব এটা কোয়া যায় না। এই দেখো বর্তমানে পরিস্থিতি, এদিকে দুই পার্ট হয়ে গেছে, এদিক থেকে এদিকে গেছে গিয়া শেষ, এদিকে তো গেল একটা। আর এদিকে দেখো আমার হাইটে কত নিচে গেছে, অত লেভেল। আগে রাস্তা সমান সমানই আসলো, কিন্তু এখন তো অত নামি গেছে নিচে। এদিকে খালি গেছে না, খালি পুরা পাট ভাঙিয়ে গেছে গিয়ে। দেখো এই সাইডে পুরাটা দেখো। ওখানে এই রাস্তার খবরাখবর নিয়ে যারাই আইবা খবরাখবর নিয়ে আইবা, নাইলে বর্তমানে তো আমার Ambassa থেকে মানিক ভান্ডার হইয়া, Ambassa থেকে মানিক ভান্ডার 30 কিলোমিটার, মানিক ভান্ডার থেকে কোয়াই 30 কিলোমিটার, কোয়াই থেকে আগরতলা 55 কিলোমিটার। তো এই কারণে এদিকে দিয়ে গেলে 115 কিলোমিটার আগরতলা যাওয়া যাব। রাস্তা তো বর্তমানে ঠিকই আছে, আমি কালকে রাত্রে 3টার সময় আইছি আমবাসা। তো এই কারণে যারা যাও এখন বর্তমানে মানিক ভান্ডার হইয়া যাও, ওইটাই করবো। আর রাস্তা খবরাখবর নিয়ে এই রাস্তায় আইও।